আপনাদের কি সিলেটের শহীদ ইমাম আব্দুর রহমান রহিমাহুল্লাহর কথা মনে আছে? জুমার নামাজের সময় ইসকন মন্দিরে উচ্চস্বরে গান বাজনা চলছিল। মুসল্লিরা নামাজের সময় গান বন্ধ রাখতে বললে ওরা মসজিদ এবং মুসল্লিদের লক্ষ্য করে গুলি শুরু করে। ওদের মন্দিরগুলো সব অস্ত্রের গুদাম। এতে করে অসংখ্য মুসল্লি আহত হন। ভারতের দাসী হাসিনা ও তার পুলিশ বাহিনী এসে উল্টো মুসল্লিদের উপর চড়াও হয়, অনেককে গ্রেপ্তার করে। এটা নিয়ে ইমাম আব্দুর রহমান ফেসবুকে প্রতিবাদী স্ট্যাটাস লেখাতে ইসকন ওনাকে হত্যা করে। এসবের কোনো সঠিক বিচার এখন পর্যন্ত হয়নি। ইসকন নিয়ে মসজিদের মিম্বার হতে সরব হওয়ার কারণে ওদের ইসনা টিম টঙ্গীর এনটি এন কলোনিতে থাকা মসজিদের খতিবকে তুলে নিয়ে গিয়েছিল। কিছুদিন যাবৎ তার মসজিদে ইসকনের বিষয়ে মানুষকে সতর্ক করতেন, যার ফলে ওদের পক্ষ হতে তার জীবন নাশ করার হুমকি, তার পরিবারের সম্মানিত নারীদের ধর্ষণের হুমকি, তার বাড়িতে অগ্নিসংযোগের মতো কর্মকাণ্ড পরিচালনা করা হয়। তবে ওদের সামনে মাথা নত করতে অস্বীকার করেন তিনি। তারপর গত পরশু ফজরের নামাজের পর হাঁটতে বের হলে অজ্ঞাত পরিচয় টিম তাকে তুলে নিয়ে যায়। তারপর তার ফোনে কল করা হলে তা কেউ ধরছিল না। এর কিছুক্ষণের মাঝে তার ফোনটিও বন্ধ হয়ে যায়। তার ছেলে তখন বাংলাদেশ পুলিশের সহায়তা নিতে গেলে তাকে থানা থেকে বের করে দেওয়া হয়। তারপর গতকাল সকালে নর্থ ওয়েস্টার্ন রিজিয়নের পঞ্চগড় জেলার হেলিবোর্ড বাজারের কাছে শিকলে বন্দি অবস্থায় তাকে পাওয়া যায়। পরে সেখানকার পুলিশ তাকে উদ্ধার করে। তাকে পাওয়ার সময় তিনি অজ্ঞান অবস্থায় ছিলেন। বর্তমানে পুলিশ তাকে পঞ্চগড় সদর হসপিটালে নিয়ে গিয়েছে। নর্থ ওয়েস্টার্ন বাংলাদেশ অঞ্চলে বিগত ষোলো বছর যাবৎ বাংলাদেশে ইন্টেলিজেন্স কমিউনিটির মাঝে থাকা ইন্ডিয়ান ইন্টেলিজেন্স কমিউনিটি একটি অস্বাভাবিক শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তুলেছে বলে অনুমান করা হয়, যাদের পরবর্তীতে যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হলে পূর্ণ শক্তিতে চালু করা হতে পারে। ফলে এই গুম অপারেশন সরাসরি ইন্ডিয়ান ইন্টেলিজেন্স আউটফিটের অপারেটিভদের দ্বারা পরিচালিত হয়েছে বললেও খুব বেশি ভুল হবে না। গাজীপুর ইসকনের হাতে অপহরণ হওয়া মাওলানা সাহেবকে গতকাল সকালে শিকলবন্দি অবস্থায় ও অজ্ঞান অবস্থায় পাওয়া গিয়েছে। যদি তিনি লাশ হয়ে ফিরে আসতেন, আমরা হয়তো মিছিল করতাম, ফলাফল কি হতো? সিলেটের ইমামের মতো কিছুদিন পর সবাই ওনাকে বলে যেতাম। ইতিহাস পুনরাবৃত্তি হয়, শুধু আমাদের গাফলতির ঘুম শেষ হয় না, আমাদের সুশীলতা শেষ হয় না, আমাদের প্রস্তুতি নেওয়ার সময় হয় না। এখনও কি সময় হয়নি আমাদের নববী মানহাজ অনুযায়ী কর্মপন্থা নির্ধারণ করার? প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং ইসলামী দাওয়াতি কাজের স্বার্থে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।